সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আমরা দেখানোর জন্য চেষ্টা করছি যে হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে এই আমবাড়ী হাট থেকে, সেই হাড্ডিসার গরুগুলোর দাম জানাবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কত বললেন দাম চাচা? ছয় ছাব্বিশ। কত চাইলেন ভাইয়া? উনত্রিশ আর ছাব্বিশ। এই যে দেখেন উনত্রিশ ছাব্বিশ। দাঁত কয়টা ভাইয়া? দাঁত কয়টা হয়েছিল? নতুন জোয়ান, আট দাঁত। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? উনত্রিশ। আচ্ছা, এই যে এখানে একটা দেখছি ভাইয়া, এটা কত দাম চাইলেন? বত্রিশ। দাঁত কয়টা? দাঁত চার দাঁত। কত বলে এখন পর্যন্ত? উনত্রিশ। এই যে উনত্রিশ হাজার বলছে, বত্রিশ হাজার হলে বিক্রি হবে, চার দাঁত বয়স। আমরা একটু সামনের দিকে যাব, যেখানে একটা দেখছি। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চৌত্রিশ,
চৌত্রিশ। কত বলে ক্রেতা?
উনত্রিশ,
উনত্রিশ। দাঁত কয়টা? দাঁত আট দাঁত।
আট দাঁত।
সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? বত্রিশে যেতে হবে। এটা লাস্ট বত্রিশ। এটা আমরা একটু দেখে সর্বশেষ বত্রিশ। এগুলো কিন্তু একটু মোটামুটি কিছুটা কোয়ালিটি সম্পন্ন, এই জন্য একটু রেটটা বেশি আর কি। তো আমরা একেবারে হাড্ডি গরুগুলোর কাছে চলে যাব। তবে হাড্ডি গরু ইদানিং খুব কম পাওয়া যায়, মানে চাহিদা প্রচুর বেড়ে যাওয়ার কারণে কিন্তু হাড্ডি গরু উঠা মাত্রই বিক্রি হয়ে যায়। ভাইয়া এটা কয়টা দাঁত হয়েছে? কয়টা দাঁত? আট দাঁত। কত দাম চাইলেন? সাড়ে আঠাশ চাওয়া দাম। কত বলে ক্রেতা? কত বলে? পঁচিশ, সাড়ে পঁচিশ। কত হলে বিক্রি করবেন? ছাব্বিশ। লাস্ট ছাব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখেন আমরা একটু দেখেন। চাচা কত চাইলেন? আঠাইশ। আচ্ছা, কত বলে ক্রেতা? কত বলে? চব্বিশ পঁচিশ। কত হলে বিক্রি করবেন? ছয় সাত। দাঁত কয়টা হয়েছিল? দাঁত ছয়টা। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করে আপনাদের। চাচা ভালো আছেন? এটা তো জোয়ান। কত দাম চাইলেন? আঠাইশ। কত বলে ক্রেতা? কত বলে? হ্যাঁ সাতাশ। কত হলে দিবেন? ওই আঠাশি? আঠাইশই যেতে হবে। দেখছেন, আমরা একটু দেখাই এই হাড্ডিসার গরুগুলো কালেকশন দেখেন, মোটামুটি অনেক গরুই কিন্তু আমদানি, কিন্তু দামও মোটামুটি ভালো। আবার আমরা বিক্রির জায়গায় যদি যাই তো দেখছি ওই জায়গাগুলো ফাঁকা, মানে আজকে বাজারে বলা যায় সেই তুলনায় ক্রেতা নাই যে তুলনায় আমদানি হয়েছে। ভাই এটা কত চাইলেন দাম?
বত্রিশ। দাঁত কয়টা? ছয়টা। ক্রেতা কত বলে দাম? কত? সর্বোচ্চ পঁচিশ সর্বোচ্চ বলছে, সাতাশ বলছে। লাস্ট কত হলে দিবেন? আঠাশ হাজার হলে দিয়ে দিবেন। আঠাশ হাজার। আমরা একটু দেখাই এ পাশে। ভাই এটা কত চাইলেন? আঠাশ। দাঁত কয়টা? দাঁত আট দাঁত। কত বলে ক্রেতা? কত বলে? পাঁচ ছয়, মানে পঁচিশ ছাব্বিশ। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইয়া? সাতাশ, সর্বশেষ সাতাশ। ভাইয়া কত দাম চাইলেন এটা? বত্রিশ। দাঁত কয়টা? দাঁত জোয়ান। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে ভাই? সাতাশ আঠাশ। লাস্ট কত হলে দেওয়া যায়? তিরিশ যেতে হবে। আমরা একটু সামনের দিকে আগাই। ভাইয়া এটা দাঁত কয়টা? ছয় দাঁত। কত দাম চাইলেন? তেত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে? সাতাশ। কত হলে বিক্রি করা যাবে? সাড়ে আঠাইশ, আঠাইশ। ভাইয়া এটা দাঁত কয়টা হয়েছে?
ভাই
দুই দাঁত। কত দাম চাইলেন?
ভাই এখন দেখো চল না ভাইয়া, দুই মিনিট।
আচ্ছা আচ্ছা, দেখতেছে। ভাই কি দাম বললেন?
দাম বললাম,
কত বললেন?
যত দাম করেছি
দাম বললাম পঁচিশ।
পঁচিশ বললেন। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন?
আমি যদি উনত্রিশ ভাইয়া।
উনত্রিশ হাজার। যে দুই দাঁত, পঁচিশ এবং উনত্রিশ। ভাই আসছিলেন কোথা থেকে?
এই আমার বাড়ি দিনাজপুরে।
দিনাজপুর। এগুলো নিয়ে আবার কি বিক্রি করবেন?
না না, পুষের জন্য।
পুষবেন এজন্য। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দুইটা হাটে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। এটা দাঁত কয়টা চাচা?
জুয়ান।
জন। কত দাম চাইলেন এটা? কত কত চাইলেন চাচা? বত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে? ছাব্বিশ সাতাশ পর্যন্ত বলছে।
লাস্ট কত হলে বিক্রি করা যাবে চাচা? আঠাশ চাচ্ছিলেন। ভাই কেমন চাইলেন এটা?
বত্রিশ।
বত্রিশ। দাঁত দাঁত
আট দাঁত।
ছয় দাঁত। কত বলে ক্রেতা, কত বলে?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ বয়।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ। লাস্ট কত হলে দেওয়া যাবে?
আঠাশ।
আঠাশ হাজার। আর এটা এটা
এটা চব্বিশ কয়, পঁচিশ কয়।
চব্বিশ পঁচিশ কয়। এটা কত হলে দিবেন?
ছাব্বিশ।
এটা দাঁত কয়টা? দাঁত এটাও আট।
এটাও আট দাঁত।
ভাই কেমন চাইলেন দাম? এটা দাম কত চাইলেন? বত্রিশ। কত বলে ক্রেতা, কত বলে? আপনি বললেন দাম কত বললেন? পঁচিশ। কত হলে দেওয়া যাবে ভাই লাস্ট? ছাব্বিশ সাতাশ হাজার হলে দিয়ে দিবে। যে আমরা একটু কালেকশন গুলো দেখাই যে আসলে কি পরিমাণ হাড্ডিগুলো আমদানি হয়, কিন্তু প্রতিদিন দাম বাড়তির মুখে আর কি। ভাইয়া এটা দাঁত কয়টা? আট দাঁত। কত বলে দাম? কত দাম বললো এখন পর্যন্ত? হ্যাঁ, উনত্রিশ পর্যন্ত। কত হলে বিক্রি করা যাবে এটা? তিরিশ যেতে হবে।